হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি যাচ্ছি আলু ঘুরতে লাঙ্গল নিয়ে, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। মানে আমি এখন যাব আমাদের জমিতে আলু খুঁড়তে, ঠিক আছে? তো ফ্রেন্ডস যাচ্ছি, এই যে আমাদের গ্রামের রাস্তা, এটা সাইডে পুকুর আছে। এই যে আমাদের গ্রামের বাড়ি। ভিডিও বাংলায় ভিডিও তো উঠিয়ে এলো। তো সামনে দেখতে পাচ্ছ আমাদের। তো ফাইনালে চলে আসছি আমাদের জমিতে ফ্রেন্ডস। আমাদের এই যে সামনে আলু জমি, এখন আমরা আলু খুঁড়বো লাঙ্গল দিয়ে, ঠিক আছে? ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। এই যে আমার মা খুঁড়ছে আলু। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ তো নাঙ্গলটা দিয়ে এখন আলু খুঁড়বো। এই যে দেখতে পাচ্ছ আলু বার হচ্ছে। দেখি ফ্রেন্ডস কতগুলো আলু বার হলো। এই যে ফ্রেন্ডস আলুগুলা, এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস।